কাবুলে কোরআন শিক্ষা। আচার্য ভগবান গাঙ্গুলি তার প্রিয় শিষ্যদ্বয়দের কোরআন শরীফ শিক্ষার জন্য কাবুল যেতে মনস্থ করলেন। আফগানিস্তানের কাবুলে তৎকালীন বিখ্যাত পারসিক কবি মোল্লা সাদির বাস। আচার্যদেব তার শিষ্যদের নিয়ে হিমালয় থেকে পদব্রজে কাবুলের মিরাজনগরে মোল্লা সাদির বাড়িতে উপস্থিত হলেন। মোল্লা সাদি কেবলমাত্র একজন কবি ছিলেন না, তিনি ছিলেন জ্ঞানমার্গের একজন সাধক। গুরু ভগবান গাঙ্গুলির সঙ্গে তার দুই শিষ্যকে দর্শন করে মোল্লা সাদি অত্যন্ত প্রীত হলেন। আচার্যদেব তাকে বললেন যে তিনি তার দুই শিষ্যকে নিয়ে এসেছেন ইসলাম ধর্ম শিক্ষার জন্য। তার এই দুই শিষ্য দীর্ঘ ৮০ বছর যোগানুষ্ঠানে ব্রতী হয়ে সিদ্ধপ্রাপ্ত হয়েছেন। এখন দেশে লোকশিক্ষা ও সমাজ সংস্কারের কাজে ব্রতী হওয়ার জন্য এদের ইসলাম ধর্ম শিক্ষারও প্রয়োজন। জীবনের প্রকৃত সত্যকে লোকসমক্ষে উদ্ঘাটন করতে হলে সব ধর্মকে জানতে হবে, সব ধর্মের মূল সত্যকে উপলব্ধি করতে হবে, তবেই প্রকৃত লোকশিক্ষা সম্ভব। লোকনাথ ও বেণীমাধব গুরুর ঐকান্তিক ইচ্ছায় মোল্লা সাদির কাছে এক বছর অবস্থান করে ইসলাম ধর্মের মূল তত্ত্ব ও কোরআন সম্বন্ধে জ্ঞান লাভ করেন। মোল্লা সাদির কাছে জ্ঞান লাভের পর আচার্যদেব আবার হিমালয় প্রত্যাবর্তন করেন এবং নিঃসংশয় হন যে এখন তার শিষ্যদ্বয় লোকশিক্ষা দেবার উপযুক্ত হয়ে উঠেছেন। কিন্তু তার আগে শিষ্যদের ব্রহ্মজ্ঞ হতে হবে এবং সেই পথ উক্রমণের জন্য দরকার যোগমার্গের সর্বশেষ স্তরে পৌঁছানো। শিষ্যদের সেই মার্গে নিয়ে যাবার জন্য দরকার আরও শক্তিধর মহাযোগীর সহচর্য। তার জন্য তাকে যেতে হবে কাশীধামে। তিনি একদিন লোকনাথকে বললেন, বাবা লোকনাথ, এবার আমার দেহত্যাগ করার সময় হয়েছে। আমি কাশীধামে দেহত্যাগ করব। সেখানে শুরু হবে তোমাদের আর এক মহাযোগানুষ্ঠান। সেই যোগানুষ্ঠান সফল হলেই তোমরা হবে মহাযোগী। ধন্যবাদ।